অতিরিক্ত টোল আদায় বন্ধের দাবিতে চাঁদপুরে মিনি ট্রাক ও পিকআপ ভ্যান চালকরা মানববন্ধন করেছে। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার বাবুরহাট চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
তাহলে পৌরসভার টোল তিরিশ থেকে চল্লিশ টাকা, আর আমাদের
ঘণ্টাব্যাপী মানববন্ধনে শতাধিক ড্রাইভার ও মালিক অংশ নেন। পরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, চাঁদপুর পৌরসভার ইজারাদার মিনি ট্রাক ও পিকআপ ভ্যান থেকে প্রতিদিন অতিরিক্ত টোল আদায় করছেন।
যানজট করবো না, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে এক দাবি এক।
প্রতিদিন গাড়ি নিয়ে যতবার পৌর এলাকায় যাওয়া হয় প্রতিবারই চাঁদা দেয়া লাগে। তারা চান দিনে একবার চাঁদা নেওয়া হোক।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।